বাবা, তোর মুই পা ধরে কহছু, তুই চলে যা।
তুই মোক ক্ষমা করে দিস মা।
হে।
বাবা, বাড়ি চলো বাবা।
তোক মুই ক্ষমা করিয়া পারিম
বাবা।
কোন দিন জানিস? যেদিন
কত মনের আশা নিয়ে এসেছি এই ভবে, জানি না দয়াল আমি সুখী হব কবে। কত মনের আশা নিয়ে এসেছি এই ভবে, জানি না দয়াল আমি সুখী হব কবে। সাজানো এই সংসার ভেঙে হলো চুরমার, সাজানো এই সংসার ভেঙে হলো চুরমার, কেমন করে আমি সাজাবো? আর কতদিন কাঁদাবে, আর কতদিন কাঁদাবে? ওগো ভগবান, তুমি যে আমার জীবনে কত ব্যথা দিলে, আর কতদিন কাঁদাবে, আর কতদিন কাঁদাবে, আর কতদিন কাঁদাবে?
রাজা, এই রাজা, সব
কিছু রে, সব কিছু তো মুই দিয়ে দিছু।
দাদা,
হ্যাঁ, মুই শুধু মার বাবা কিছু কেন আসিল নদীর ঘাটত, কেন নদীর ঘাটত আসলো তুই?
দাদা, দাদা, তোর রাজা যেরকম আছে,
সেই রকম নাই, সেই রকম নাই,
তোর রাজা যেরকম ছিল ওরকমই আছে দাদা।
ওই রাজা।
দাদা,
তুই সেই রকম নাই। তুই জান না মা, জান না তুই মা কত বড় লোকের বেটি। তুই শেষ পর্যন্ত চাকরি পাবো, বড় হবো, অনেক বড় হবো, শেষ পর্যন্ত একটা তুই মুসলমানি গাড়ি এখন ঢুকাইছি। তুই জানিস না, শুধু ডিমান্ডের জন্য যদি মোর বউটা বাইর করে দিবা পারে, তুই কি করে বিশ্বাস করিল, কি করে বিশ্বাস করিল একটা মুসলমানিকে মানে নিবে?
দাদা,
আচ্ছা রাজা, তুই না কলকাতাত পড়াশোনা করেছিস, পড়াশোনার কি মূল্য দিল রাজা? ভগবানের মতো মা বাবা তুই ঘর থেকে বার করে দিল। তুই পড়াশোনা আজও করেছিস না?
বৌদি,
তুই একটা আনপড় গাবার পরিচয় তো নিজেই দিয়ে দিছিস।
বৌদি,
কি পড়াশোনা করিল? তুই যে বাপের টাকায় যে পড়াশোনা করিল, কলকাতা যাইয়া যে পরীক্ষা দিল, এত সুন্দর সুন্দর রেজাল্ট করিল, শুধু রেজাল্টের কি মানে যে বাবা মা ঘর থেকে বার করে দিবার জন্য?
বাবা।
বৌদি,
মুই সব কিছু দিছু, বাবা মাক দিবা পারিনি, তোর ক্ষমা চাইছো, মাক দিবা পারিনি, বাবাক দিবা পারিনি, দিছু, অনেক কষ্ট দিছিস, আর চাইছ না, আর ফাঁক চাইছ না ভাই।
দাদা, দাদা, বাবা মা ছাড়া
হ্যাঁ, ঘরে বাড়ি জায়গা জমি সব কিছু তোকে দিয়ে দিছু। এ মা বাবা, এই মা বাবা যা যা যা, চলে যা, যা, চলে যা, চলে যা, যা।
মা, তোর বৌমা যে মুসলমানি না হয় মা।
কি?
হ্যাঁ মা।
হ্যাঁ বাবা,
এ রাজা, তুই কত মিথ্যা কথা কব।
তোর বৌমা একজন হিন্দুর মেয়ে বাবা।
একবার আসি কব মুসলমানি, একবার আসি কব হিন্দুয়ানি। এ রাজা, তার প্রমাণটা কি?
হ্যাঁ মা, প্রমাণ আছে মা, প্রমাণ আছে।
রাজা, তুই মোক প্রমাণ দে রাজা।
ও কিছু
হ্যালো বেহানি, খবর কি?
ভাই,
হ্যাঁ বেহানি,
হে ভাই,
আজ কুঠে গেল তোমার স্ট্যাটাস, কুঠে গেল তোমার অহংকার, কুঠে গেল তোমার আকাশচুম্বী অট্টালিকা, কুঠে গেল তোমার বিলাসিতা?
এ ভাই, ভাই, হয়তো তোমার জানেন না, এলাও আমার কিছু নাই, সেলাও আমার কিছুই ছিল না, সবাই কিছু রাজার নামে ছিল। এলা যে আমার পথের ভিখারি, সেটা দেখেছেন তো? আগত আমার কুচি ছিল নি। হয়তো তোমার বেটি বাইর করে দিচ্ছি, সেটা আমার অন্যায় হয়েছে। আমার তোমার মাপ চাইছি ভাই। হে
বেহানি, আমার লগত মাপ লিয়ে কোনো লাভ হবে নি। আমার বেটির লগত মাপলো, আমার বেটি যদি তোমার মাপ দিয়া দিবে তাহলে কোনো ব্যাপার নাই আর কি।
ভাই শোনো, এবার তোমার বেটি না হয়, সেটা আমার বেটি।
বুঝিলেন? তোমা দিয়ে দিচ্ছেন, আমার বেটি আমার মানে নিচ্ছে।
বাবা বাবা,
বেটি
মোর শাশুড়ি মা যে আর ডিমেন চায় না বাবা।
ডিমেন চায় না?
আর একটা খবর জানিস বাবা?
এ তো গলিরা আটক পিক আপ খান টানে ভর্তি করে আনছি।
বাবা দরকার নাই, মোর শাশুড়ি মা না মোর লগত এই বাড়িতে রহবে।
হ্যাঁ
আর বাবা আরেকটা খুশির খবর, তোর যে নাতি হইছে।
ও নাতি হয়েছে?
হ্যাঁ বাবা, লে না লে।
আচ্ছা দেখো দি, দেখো দি রে পাথারু, এ তোর পাথারে পাথারে এ কি সুন্দর হয়েছে রে।
আচ্ছা হ্যালো বেহানি, খবর কি?
বাবা।
হ্যাঁ আমি না ঝগড়া কাটাল হয়েছে কি বাবু?
বাবা, না বাবা,
হয়নি তো? ঠিক আছে তাহলে।
দাদা,
তুই হলো এই মানে মুসলমানি না হয়, তাহলে কি করে আসিল, কি করে তোর সেই মুসলমান শ্বশুর আসিল? তুই এত মিথ্যা, এত নিচের দামে পড়িস, তুই এত নিচের দাম পারিস রাজা।
দাদা, দাদা, তুই মোক আর একটু সময় দে দাদা, তো মুই প্রমাণ দিয়ে দিন দাদা।
হ্যালো বেহানি, খবর কি?
বেহানি আর বেহানি খালি।
তোমাকে চিনে পারো নি আমার?
চিনবা পাননি?
না,
জেলখানা কাক খাটাইছিলেন?
আমার কাক জেলখানা খাটাইছি, আমার কাকও জেল দিনি।
হ্যাঁ
তার মানে এখনো চিনবা পারিসনি FM sorry
আসল পরিচয় দিলে তোমার কি হয়?
ভবানী রায়।
ও ভবানী দা,
হ্যাঁ,
তাহলে তুই যে বেহানি কইল, এর মানেটা কি?
ও এটাও বুঝবা পারেননি?
না,
তোমার ছোট ছেলের নাম কি রাজা?
হ্যাঁ,
সেই রাজা কোন মেয়েটা গাইছে?
একটা মুসলমানই,
মুসলমানের নামটা কি?
নামটা আমার জানি না, ফর্ম নাই।
আমিনা। তবে আমিনা থেকেই সোজাসুজি মিনা, মিনা হলো সেই ভবানীর মেয়ে।
ও তার মানে তোর মেয়ে?
হ্যাঁ, মোর মেয়ে।
বাহ,
তবে এফএম সরি,
তোমার নাতি হয়ে।
আচ্ছা ভালো কথা।
এখনো পর্যন্ত তুই মোক চিনিবা পারিসনি?
হ্যাঁ পরিচয় দিল, চিনা হয়ে গেল, বেশ কথা। এবার দিদি তোর মেয়ে, তাহলে মুসলমানি বলে পরিচয় মুখ কেন দিলি?
ওই পরিচয়টা, ওই যে আগে কোন কথাটা, আগে যে কথাটা কহনো, ওই যে জেলখানা বিষয়টা, সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আমি 20 বছর ধরে ছিল, মোর মেয়েটা মানুষ করেছে ওই ইয়াকুব ভাই।
ও তার মানে তোমার মানুষ করেননি, তোমার জেলখানাতে ছিলেন।
না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ হ্যাঁ ক ক ক ক ক।
তোমাদের সবাই কিছু জানেন,
হ্যাঁ
আমি না একটা হিন্দুর মেয়ে।
হ্যাঁ।
তাহলে কি তোমার সাথে আমার কি দুশ্মনী ছিল?
নি সমঝানি, বাতটা হচ্ছে এরকম। ওই দিন যদি হামসার পরিচয় দিয়েছি, তোমার মানিলেন, হ্যাঁ, প্রমাণ চাইলেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আজ কবার দিন হচ্ছে প্রমাণ, ই মারে বেটি এটা হামসার খালি পুষে পালে মানুষ করছি, সব কিছু ভুলটা হামার লগিয়া কি করবেন?
বেশ ভালো। না না, মানুষ মাত্রই ভুল হয়,
হ্যাঁ, হামায় ভুলটা করছি, কি করবেন?
মানুষ ছাড়া তো কাউ ভুল করে না।
তোমারও ভুল না হয়।
তাহলে ভাই
তবে যাক বিয়ানি, একটা কথা, এর আগে আমার মেয়ে তোমার বাড়ি আসছিল, বাড়ি থেকে বার করে দিছেন।
কি? হ্যাঁ এ ভাই,
এইবার যেহেতু আসিল, আগের মতো আর বার করবেন নি, তাহলে এবার আমার আসিবা পারি।
হ্যাঁ শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, আমার কোনো কিচ্ছুই নাই, সবে কিছু রাজার নামে। প্রথমে যদি আসে কহিল হয় মা এটা হিন্দুর মেয়ে, এর কোনো কিচ্ছু নাই, তাহলে কি বাইর করিল হয়?
জানি বিষয়টা
কিন্তু পরিচয় দিছে মুসলমানি, তোমার রাখিল হয়,
না,
তাহলে আমার ভুলটা কোনটা ভাই?
তোমার ভুল নাই।
না না, তোমার ভুল নাই, তোমার ভুল নাই।
তাহলে শোনো, ওই বাড়ি যখন ফিরে যাব।
সত্যি করে মুসলমানি, এই যে হিন্দুয়ানি, সত্যি রে তোর বৌদিরা থেকে তোর মায়ের আরো বেশি ঢক রে। মাইরি মোর মায়া রে, যে মুখ রে খাটাং খাটাং মনে করছে আমরা চল যাচ্ছে খালি। হ্যালো বৌদি,
দাদা, আমার তোমার ভাউসানি হম, ভাউসানি হম।
ওই মা ধোতকে ধোতকে ধোতকে।
দাদা, ভাউসানি হম তোমার, ভাউসানি হম।
হ্যাঁ
ইয়ার ভেলসামিরে এলাও যায়নি, ইতি টাকা ন ইতি নিয়ে
এতিয়া তো এতিয়া এতিয়া এতিয়া। হ্যাঁ কি হবে ওই? আর মোর থেকে বেশি তো
এই তোর না
মোর মুখখান খাটাং খাটাং।
জ্বালা যন্ত্রণা সয়া সয়া খারায় ভালো খারায় খারাপ একা করে আদার করবে, একা বলে খাও খাও খাও। দেখিল দেখ দেখ কি কাটিং, দেখ কি কাটিং। ওদে
দেখি
দাদা, ভাউসানি হম।
এতিয়া আজি সেলাই শুনিল, জেলা শুনিল, তোর ভাষাটা মুসলমানি, এরা খাও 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 খাও, ওরা পালে খাই লিব। হ্যাঁ যাহা শুনিল বলে হিন্দু আনি জাম্পুটা ধরছিস আর মোর থেকে বেশি ঢক। হ্যাঁ আর ভাইয়ের মায়েরা বৌদি হবে না, ভাইয়ের মায়েরা বৌদি হবে, ভাষানি হবে তোর।
দাদু
এ ভাউসানি
নয়া লোক
দেখবি রহো এটি শুনবি ছুয়া রাখলিয়া মুই চলে গেলাম বাবার লগত বাংলাদেশ। অতিয়া রহমা অতিয়া খামা অতিয়া কটলা কমা, তোর ভাউসানির মুখখান দেখে তুই রহো আর তোর ভাইয়ের মুখখান দেখিয়া রো
হইয়া হইয়া হইয়া।
লাগিবি লাগিবি এই দোকান নাই।
রো রো ভাই আর ভাউসানির মুখ দেখে রো। কয় বা
এই
মাগো বিনয়,
ও শুনি শুনি, এতে শুন এতে শুন, চ বাংলাদেশ যাবো চ।
আয় শোন না, ঘটনাটা হচ্ছে সংসার করিয়া খাওয়া গেলে অনেক ঝড়ঝাপটা হবে, অনেক কাঁচাল ঝগড়া হবে, সবকিছু মানিয়া যায় চলবে, তাই প্রকৃত সংসারী। তাই মাগো এত কিছু হয়ে গেল কি জন্য জানিস? হ্যালো বেহানি, খবর কি? ওই হিন্দুর মেয়ে মুসলমানি। হ্যালো বেহানি, খবর কি? হিন্দুর মেয়ে মুসলমানি।
জনগণ মন অধিনায়ক।
ভারত মাতা কি জয়, অত্র এলাকার শ্রোতা কি জয়, আয়োজক কমিটি কি জয়, সরস্বতী মাই জয়।